জানতে চাই, জানাতে চাই হাটের কথা, কৃষকের কথা। দর্শক, আজ আমরা চলে আসলাম কারওয়ান বাজার আনারসের আড়তে। এই আনারসগুলো কোথা থেকে নিয়ে আসা হলো এবং কত টাকা দরে এই আনারসগুলো পাইকারি বিক্রি করা হচ্ছে আমরা জানার চেষ্টা করব। আগে আমরা জেনে নিই যে এখানে কি ধরনের আনারস আসলো। এখানে দুইটা ট্রাকে কিন্তু এই আনারসগুলো নিয়ে আসা হচ্ছে এবং বিভিন্ন হাত বদলের মাধ্যমেই কিন্তু আড়তে এই আনারসগুলো আনা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রাক থেকে আনারসগুলো নামানো হচ্ছে এবং কোথা থেকে এই আনারসগুলো নিয়ে আসা হলো আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের কিন্তু এখানে আমরা আনারস দেখতে পাচ্ছি, কিছু ছোট আছে, মাঝারি আছে এবং বড় টাইপের কিছু আনারস আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু এখানে সাজানো হচ্ছে এবং কোনটা কেমন দামে এখানে বিক্রি করা হবে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং এখানে সাধারণ ক্রেতা এবং বিক্রেতারা উভয় এখানে এই আনারসগুলো সংগ্রহ করছে এবং কেমন টাকায় পাচ্ছে সেগুলো আমরা তুলে ধরব। ক্যালেন্ডার আনারস এগুলো এখন আছে, যেহেতু এখন আনারসের আসলে সিজন ওই রকম না, আমরা দেখানোর চেষ্টা করছি যে বেশ কিছু এখানে বড় সাইজের, তারপরে মাঝারি টাইপ এবং ছোট সাইজের এখানেও আনারস আছে এবং কেমন টাকায় কি বিক্রি করা হচ্ছে আমরা তুলে ধরব। দর্শক, আমরা এখন আছি কারওয়ান বাজার আনারসের আড়তে। এখানে এই আনারসগুলো কোথা থেকে নিয়ে আসা হলো এবং কেমন দামে এই আনারসগুলো বিক্রি করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে আনারসগুলো দেখতেছি, এটা কোথা থেকে নিয়ে আসলেন? এগুলো
এটা টাঙ্গাইল মধুপুর থেকে আসছে।
টাঙ্গাইল মধুপুর। আমরা দেখলাম যে বেশ কয়টা আইটেম মনে হয় আপনারা করতেছেন এখানে, দুই তিনটা আইটেম আছে মনে হয় নাকি? কয়টা আইটেম করেন?
যে এখানে তিনটা সাইজ হয়, বড়, মাঝারো, ছোট।
তিনটা সাইজ হচ্ছে। আচ্ছা, বড়গুলো কেমন কি বিক্রি করতেছেন?
বড় মানে বর্তমানে আপনার 40, 35,
40-35 টাকা পিস, মানে 4000 3500 টাকা সহ।
100,
আর মাঝারি ধরনের আনারসগুলো কত বিক্রি করতেছেন?
25 টাকা, 30 টাকা।
25 টাকা 30 টাকা, মানে 2500 থেকে 3000 টাকার মধ্যে মাঝারি ধরনের আনারস। আর ছোটগুলো কত বিক্রি করতেছেন?
আর ছোটোগুলো 20, 22, 25।
20-22, মানে 2200 থেকে 2500 টাকার মধ্যে আপনার সব বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোকে মনে হয় কি ক্যালেন্ডার আনারস বলা হয় নাকি? নাকি নাকি
না না, এগুলো হলো 80 না,
আসছি না, এগুলো কি ওরকম মিষ্টি হবে? এখন তো আনারসের মনে হয় সিজন না নাকি?
এগুলো টক মিষ্টি।
টক মিষ্টি।
এগুলো কি চলছে এখন নাকি আপনার কি শুধু এই মধুপুর টাঙ্গাইলের আনারসগুলোই বিক্রি করতেছেন নাকি আরো অন্যান্য কোথাও আছে?
এখন এটাই বিক্রি করতেছি, সামনে আবার রাঙ্গামাটি।
রাঙ্গামাটির সিজনটা কি শুরু হয়ে গেছে?
না না, বিগত এক মাস পর শুরু হবে।
বিগত এক মাস পরে শুরু হবে। আচ্ছা ভাই, এই যে আনারসগুলো আমরা দেখলাম যে বিভিন্ন আইটেম আপনারা বিক্রি করতেছেন, 2000 থেকে শুরু করে আপনারা মোটামুটি 3500 4000 টাকার মধ্যে বিক্রি করতেছেন। এখানে তো পাইকারি আপনারা বিক্রি করতেছেন, কিন্তু খুচরা বিক্রেতারা এগুলো কত টাকা বিক্রি করবে?
খুচরা বিক্রেতারা আপনারা এই যে বড়গুলা নিয়ে 60-70 টাকা বিক্রি করবে।
একটু একটু আমাদের একটু দেখাবেন ভাই, একটু হাতে একটু দেখাবেন একটু। দর্শক আমরা একটু দেখানো আছে, এগুলো
এই যে বড়গুলা খুচরা বিক্রেতারা 50-60,
50-60 খুচরা বিক্রেতারা বিক্রি করবে। আর আপনারা
আর আমরা 40-35,
এই যে মাঝারি ধরনের এখানে আনারস, আমরা এটা ভাই এটা কত বিক্রি করতেছেন? 30 টাকা না 25 টাকা?
30, 35, 25।
3000 থেকে 3500 টাকার মধ্যে বিক্রি করতেছে।
জি জি জি,
এগুলো সাধারণ যারা খুচরা কিনছে এটা ওনারা কত বিক্রি করবে?
এটা ওনারা 50।
50।
জি
আর ওটা হলো 50-60 টাকা বিক্রি করে।
জি জি।
এই তো আপনাদের নাকি ভাই? আচ্ছা, কত পিস বিক্রি হচ্ছে আপনাদের আনুমানিক প্রতিদিন?
এখন তো বর্তমান বাজার খারাপ, এই 1000, 800, 900 এরকম বিক্রি করা যায়।
সম্ভবত কমিশনে বিক্রি করতেছেন নাকি?
জি জি জি।
এখান থেকে বিভিন্ন পাইকাররা নিয়ে আসছে, আপনারা এখানে বিক্রি করতেছেন, এই তো?
না না, এখানে ব্যাপারী পাঠাইছে, আমরা বিক্রি করতেছি।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে গাড়ি থেকে কিন্তু এই আনারসগুলো কিন্তু এখানে দেখেছে ট্রাক ভর্তি করে কিন্তু এখানে এই আনারসগুলো নিয়ে আসছে এবং হাত বদলের মাধ্যমে কিন্তু বিভিন্ন সাইজে কিন্তু এখানে দেখেন এখানে কয়েকটা পার্ট করা আছে, একটা বড়, একটা মাঝারি এবং ছোট পর্যায়ক্রমে সাজানো হচ্ছে এবং এখান থেকে সাধারণ যারা খুচরা বিক্রেতারা আছে ওনারা এখান থেকে এই আনারসগুলো সংগ্রহ করবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আনারসগুলো সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো গোছানো হচ্ছে। আমরা জানানোর চেষ্টা করছি। আমাদের এখানে এক শ্রদ্ধেয় বড় ভাই আছে, একটু ছোট্ট করে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আল্লাহ একসে বলে।
আপনি কি আড়তদার সম্ভবত নাকি নাকি ব্যাপারী?
আমি আড়তদারের চাচা এবং ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, উভয় আছেন। এখন কি ভাই এই শুধু মধুপুর টাঙ্গাইল আনারসগুলো বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, মধুপুর টাঙ্গাইল।
এখন তো মনে হয় এইটাই চলছে নাকি?
হ্যাঁ, এটাই চলছে। আর এটা আছে মনে করেন জলডুগি, জলডুগি হেডাও মধুপুরি।
আচ্ছা, এগুলো আপনার ওটাও মধুপুরে।
হ্যাঁ,
এখন তো এই আনারসগুলো তো ওই রকম মনে হয় যে মিষ্টি হচ্ছে না, টক মিষ্টি, টক মিষ্টি।
না না, মিষ্টি, টক মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
টক মিষ্টি বলতে মিষ্টি বুঝায়, ঘটনা হয়েছে তার মধ্যে ওইটা খাওয়া উপকার আছে।
খাওয়া উপকার আছে। আসলে অনেকে চায় মিষ্টি বেশি চায়, আবার কেউ আবার একটু টক মিষ্টি চায়।
হ্যাঁ, মিষ্টি চাই। আমি আবার বলি কি যে মিষ্টি চায় না, মিষ্টি খাইলে মিষ্টি দোকানে যান লাগবো। এইটা কি কোন যে আনারস খাইলে আনারসই খান লাগবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কিন্তু কিন্তু ভালো একটা কথা বলছে, যদি আপনারা মিষ্টি খেয়ে আনারস খেতেছেন তাহলে মিষ্টি দোকানে যেতে হবে, আর যদি আপনার টক মিষ্টি খান তাহলে এখন কিন্তু মধুপুরের আনারসগুলো এখন আছে, ওইগুলো আপনাদের এখন খেতে হবে। ভাই প্রতিদিন কেমন কি বিক্রি হচ্ছে ভাই?
প্রতিদিন মনে করেন বিক্রি কম তো, যেমন সাপোজ কালকে বেচছিলাম আনারস হইল 600।
600, মাত্র 600।
হ্যাঁ, মাত্র 600।
কিন্তু ওই যে দুই ট্রাক আনারস নিয়ে আসলেন, এখানে তো অনেকগুলো আনারস রয়েছে।
এটা বাগে বাগে ভাগ করে দিই, এক ঘরে 1000, আরেক ঘরে 1200, আরেক ঘরে।
ও, মানে বিভিন্ন ঘরে ভাগ হয়ে যাচ্ছে এগুলো, না?
হ্যাঁ হ্যাঁ, ভাগ হয়ে যাইছে।
আচ্ছা আচ্ছা, আপনার আড়ত কতগুলো আছে এখানে এই আনারসের?
আমার আর দিল 4টা।
চারটা আনারস, মানে এই মালগুলো আপনার ভাগাভাগি করে দিবেন, চারজনে ভাগ করে দিবেন,
হ্যাঁ, 4 ঘরে ভাগ করে দিব। এটা হইলো আমার নিজের ঘর, আর ওই যে মানুষের ঘরে পড়ার ঘরে ব্যস্ত আছি 3 ঘরে। মনে করেন যে তা নাহলে তো গাড়ি মাল ক্যাপচার করা যায় না।
ব্যবসা করা যায় না।
আমার আবার এই ঘরে, আমার এই ঘরে নামবো তরমুজ।
তরমুজ নামাবেন, মানে সিজন তো এখনো আসে নাই,
তরমুজ নামবো একদম আনসিজন, আনসিজন হইলেও তরমুজ খুব ভালো। তারপরে আবার ওই যে রাঙ্গামাটি জলডুগি।
রাঙামাটি ওইগুলো চলে, তখন আবার এগুলো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি বিক্রি করবেন?
তারপরে আবার তরমুজ।
তরমুজ। মানে সিজনাল যে ফলগুলো এখানে আসছে, আবার আমও মনে হয় বিক্রি করে থাকেন নাকি?
হ্যাঁ, না, আমটা বিক্রি করি না, আমের জন্য ঘর ভাড়া দেওয়াই আলাদা।
ঘর ভাড়া দেওয়া আছে। যদি কেউ এখান থেকে পাইকারি যদি আনারস সংগ্রহ করতে চায় তাহলে হয়তো আপনাদের ফোনের মাধ্যমে জানতে চাবে।
আমার ঠিকানা হইল কারওয়ান বাজার, আমার নাম্বার হইল 01721820412।
দর্শক, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে, ভাইয়ের সাথে ফোন করলে আপনি কিন্তু পাইকারি এখানে আনারস সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু তিনটা আইটেমের কিন্তু আনারস আছে, ছোট, মাঝারি এবং বড় টাইপের।
আল্লাহর দান।
ছোট হলো 20 টাকা, আর মাঝারিটা
ছোট ছোট হইল 20 টাকা, আর মাঝারিটা হইল 35-40, বড়টা হঠাৎ করে একজনের 60 টাকা দিয়ে নেয়, 50 টাকা।
35, 40। হুম হুম।
এইটা হইল
এখন কত করে বিক্রি হচ্ছে?
এখন বড়টা হইল 50, ডাইরেক্ট কয়েলি নেই।
50, ডাইরেক্ট 50।
হ্যাঁ,
তুমি তো বললো যে 35-40 টাকা।
ও 35-40 বলছে, ওটা ঠিক আছে। ওই 40 টাকা বেশি হাই দেয়, ওইটা আবার বেতন 35, 35 বেশি হাই দেয়, ওটা বেতন 30।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ছোট বড় হয়ে যাবে।
এটা কাঁচা। হ্যাঁ, ছোটো বড় হয়ে যাবো, গোনার পরেই ছোটো বড় হয়ে যাবে।
দর্শক, আসলে বিজনেস আসলে যারা করে তারাই ভালো বুঝতে পারে।
একরকম থাকলে প্রথম যা নিব এটা সরজ যাবই, তারপর আবার যা নিব তারটা একটু সরজ যাব, যা পরে নিব এটা নিম যাব।
সে একটু বড় পাবে, সে একটু বড় পাচ্ছে। হ্যাঁ, নেমে যাবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এতক্ষণ আমরা কারওয়ান বাজার আনারসের আড়তে ছিলাম। জানতে চাই, জানাতে চাই হাটের কথা, কৃষকের কথা। আমরা সব কিছুই মোটামুটি জানলাম এবং এখানে কেমন দামে আনারসগুলো বিক্রি করা হচ্ছে সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।